আসসালামু আলাইকুম, Afrin Cooking Time চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি মগজের খাটাখাট রেসিপিটি দেখার জন্য। এই মগজের খাটাখাট রেসিপিটি কিন্তু লুচির সাথে, গরম গরম ফুলকো লুচির সাথে অসম্ভব মজার হয়। এখানে আমি দুইটি মগজ নিয়েছি, এটি কিন্তু ক্লিন করা না, আমি এটি কিভাবে ক্লিন করব সেই পদ্ধতিটিও আপনাদের সাথে শেয়ার করব। এই মগজের খাটাখাট রেসিপিটির জন্য গরু কিংবা খাসি দুই ধরনের মগজ দিয়েই কিন্তু তৈরি করা যাবে। আমি একটু বেশি পরিমাণে পানি নিয়ে ফুটিয়ে নিয়েছি। পানিটা যখন ফুটে এসেছে তখন এর মধ্যে মগজ দুটিকে দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি দুই টুকরো স্লাইস লেবু। আমি কিন্তু খোসাসহ লেবুটা ব্যবহার করেছি, লেবুর রসটা ব্যবহার করিনি। খোসাসহ লেবু দেওয়ার কারণে এটা থেকে একটা সুন্দর স্মেল বের হবে। এবং সামান্য পরিমাণে হলুদ দিয়ে এটাকে আমি কুক করে নিব দুই থেকে তিন মিনিট। আমি প্রথম পাশ হয়ে যাওয়ার পরে দ্বিতীয় পাশ একই পদ্ধতিতে আবারও উল্টে দিব, যাতে করে এটি ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এই সিদ্ধ করার কারণটা হচ্ছে, আমি যদি কাঁচা অবস্থায় এই মগজের মধ্যে থেকে রগ অথবা রক্তগুলোকে পরিষ্কার করতে যেতাম, সেক্ষেত্রে কিন্তু রগগুলি এই মগজের সাথে ছিঁড়ে ভর্তা হয়ে যেত। এজন্যই সিদ্ধ করে নেয়া। আর এই মগজের খাটাখাট রেসিপির জন্য আমার এখানে লাগছে দারচিনি দুই টুকরো, লাগছে কিছু পরিমাণ গোলমরিচ, চার টুকরো লবঙ্গ এবং চারটি ছোট এলাচ। আমি এলাচগুলোকে একটু মাথা চিড়ে নিয়েছি এবং দুটি তেজপাতা ব্যবহার করছি এবং পরিমাণ মতো পেঁয়াজ দিচ্ছি। সাথে আছে কাঁচামরিচ, আদা রসুন পেস্ট এবং টমেটো সস। আমি কড়াই গরম হয়ে যাওয়ার পরে এখানে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলটা দিয়ে রান্না করব। আপনারা চাইলে নর্মাল সয়াবিন অয়েল দিয়েও কিন্তু এই রান্নাটা করে নিতে পারবেন। আমি আমার পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এই মগজের খাটাখাট রেসিপিটিতে অতিরিক্ত বেশি সংখ্যক কিন্তু মশলার প্রয়োজন হয় না, তবে তেল এবং পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে। আমি শুরুতেই এই তেলের মধ্যে মশলাগুলোকে ফোড়ন দিয়ে নিচ্ছি, যাতে করে একটি সুন্দর ফ্লেভার ছড়িয়ে যায়। এরপরে আমি পেঁয়াজগুলোকে ভেজে নিব। শুরুতেই পেঁয়াজগুলোকে একটু ভেজে নিব। পেঁয়াজগুলি নরম করার জন্য এখানে ব্যবহার করব এক চামচ পরিমাণ লবণ। লবণটা দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়।
এখন পেঁয়াজের কালারটা যখন একটু ব্রাউন হয়ে আসবে তার মধ্যে আমি আদা পেস্ট দিয়ে দিচ্ছি। আদা এবং রসুনের পেস্ট আমি একসাথে এখানে দেড় টেবিল চা চামচ ব্যবহার করেছি। সবগুলি মশলা ভালো করে ভুনে নিচ্ছি। এই মশলাটা যত ভালোভাবে কষানো হবে ততই কিন্তু এটা থেকে সুন্দর ফ্লেভার আসবে। আমি পর্যায়ক্রমে এটাকে একটু আরও সুন্দর করে এটাকে ব্রাউন একটা কালার করে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমার ভাজা পেঁয়াজ ভাজাটা শেষ হয়ে গেলে এখন আমি এখানে ব্যবহার করছি হাফ টেবিল চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য জিরার গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়ো এবং সামান্য মরিচের গুঁড়া এবং এখানে কিছুটা কাঁচামরিচ ব্যবহার করেছি। এই পর্যায়ে আপনারা চাইলে টমেটো সসটা না দিয়ে এখানে টমেটো কিওর করেও দিতে পারেন। আমার হাতের কাছে টমেটোর কিওর ছিল, টমেটোটা ছিল না দেখে আমি এখানে টমেটো সসটা ব্যবহার করছি। এক্ষেত্রে স্বাদের খুব বেশি তারতম্য না হলেও একটু কালার বেশি ভালো আসে। আপনি যদি টমেটো কিউরটা এখানে ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু তরকারির এই মগজের খাটাখাট রেসিপিটির কালারটা অনেক বেশি সুন্দর আসবে। আমি ঢাকনা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য রেখে দিচ্ছি। এখন আমি হাত দিয়ে রগগুলোকে যখন আলাদা করে নিয়েছি এই পর্যায়ে আমি একটি নাইফ দিয়ে মগজটাকে টুকরো টুকরো করে কেটে এখন একটু চপ করে নিচ্ছি। চেষ্টা করবেন মগজটাকে এভাবে চপ করে নেওয়ার জন্য, যাতে করে মগজের খাটাখাট রেসিপিটা একেবারেই পারফেক্ট হবে। এরকম যখন আপনারা চপ করে মগজটাকে ব্যবহার করবেন। মগজের খাটাখাট বা ব্রেইন মশলা রান্নার জন্য আমি এখানে কিন্তু দুইটি মগজ ব্যবহার করেছি। একটি বিষয় আপনারা লক্ষ্য করেছেন, মগজের খাটাখাট রেসিপিতে কিন্তু অতিরিক্ত বেশি সংখ্যক কোনো মশলার প্রয়োজন হয় না, তবে তেল এবং পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে। তবে এটি কিন্তু খেতে অসম্ভব মজার হয়। এখন আমার সিদ্ধ করে রাখা সেই মগজটাকে আমি এখানে দিয়ে দিয়েছি। যেহেতু আমার মগজ কুক ছিল আর সিদ্ধের সময় আমি কিন্তু এখানে মগজটাকে ওভার কুক করিনি। আপনারা যদি অতিরিক্ত মগজটাকে সিদ্ধ করে নিতেন তখন কিন্তু এই মগজটা শক্ত হয়ে যেত। সেক্ষেত্রে কিন্তু মগজের এই খাটাখাট রেসিপিটি খেতে একেবারেই ভালো লাগতো না। তো দুই থেকে তিন মিনিট সিদ্ধ করে নেওয়াতেই কিন্তু আমার এটা প্রপার কুক হয়েছে। এখন বাকিটা আমি এই মশলা কষিয়ে নেওয়ার পরে এখানে কিছুটা পানি দিয়ে এভাবে সিদ্ধ করে নিয়েছি। আমার রান্নাটা কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এখানে কিছুটা কাঁচামরিচ এবং ধনিয়া পাতা দিয়ে আমি পাঁচ মিনিট ঢেকে রেখেছিলাম। পরিবেশনের জন্য তৈরি আমার মগজের খাটাখাট রেসিপিটি।
এই মগজের খাটাখাট রেসিপিটি আপনারা গরম গরম ফুলকো লুচির সাথে পরিবেশন করতে পারেন, অথবা পরোটা ও গরম ভাতের সাথেও এটি খুব ভালোভাবে মানিয়ে যাবে। কেমন লাগলো আমার এই মগজের খাটাখাট রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাতে।